আলম ভাই, স্কেল দিয়ে ঘষাঘষি করতেছেন,
ভাই এত ঘষতেছি তারপরে কিছু উঠাইতে পারতেছি না।
উঠবে না।
না
মানে এটাই বুঝাতে চাচ্ছেন যে যে কোনো ধরনের খুন্তি এবং রাফ এন্ড টাফ আমরা ইউজ করতে পারবো।
ইনশাআল্লাহ এগুলো কাস্ট আয়রন আমরা সচরাচর আপনি যেভাবে র্যামডম ইউজ করেন, নারকেলের ছোবা, স্টিলের ছোবা, যেভাবে, এগুলো উঠার কিছু নেই।
হুম হুম আচ্ছা
আর বরাবর তো আমরা কাস্ট আয়রন যেহেতু হাইজিনিক এটা নিয়ে কাজ করি, পাশাপাশি আমাদের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা অনেকে আছে পুরনো চিনেন, অনেকে নতুন দর্শক যারা গৃহিণী নতুন বোনেরা খালামা যারা নতুন আছেন আশা করি তারা চিনেন না।
আচ্ছা আচ্ছা, নতুন।
এটা হলো ট্র্যাপ লাইন, ট্র্যাপ লাইন হকিংস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হকিংস এখানে আছে আপনার ফুচুরা, ফুচুরা হকিংস দুইটা একই কোম্পানির প্রোডাক্ট, তাদের দুইটা দুই লোগো।
ফুচুরা একই ব্র্যান্ড। আচ্ছা,
আচ্ছা এখানে আমরা যেটা দেখাচ্ছি যে স্টেনলেস স্টিল ট্র্যাপ লাইন হলো আপনার এখানে কোম্পানি দিয়ে দিছে, আমি একটু যতটুকু বুঝি ততটুকু আমি বলতে পারি।
ট্রিপ্লাই মানিটা কি সেটা একটু বোঝা। মানে আমরা এতদিন পেয়েছি বিভিন্ন ধরনের প্রেসার কুকার দেখিয়েছি ট্রিপ্লাই, ঠিক আছে, প্রেসার কুকার এখন কিন্তু ট্রিপ্লাই স্টাইলের কিন্তু আপনাদের কড়াই, স্টিলের কড়াই চলে আসছে
এই যে হ্যাঁ হ্যাঁ জি, ট্রাইপ্লাইটা যেটা কাজটা সেটা হলো আপনার এখানে তিনটা স্তর বলে, এই যে থিকনেসটা দেখতেছেন তিনটা স্তর, তো এটা হ্যাঁ এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে।
তিনটা স্তরে। হুম আচ্ছা, স্তরগুলো মনে হয় দেখানো আছে মনে হয়, বক্সে নেন দেখি একটু দর্শকদের দেখাই, ঠিক আছে, ক্লিয়ারলি বা একটু দেখাই দেয়।
এই যে 1 2 3, হ্যাঁ জি।
এই যে দেখেন তিনটা স্তরে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে, এর জন্য ট্রিপ্লাই বলে এগুলো।
আচ্ছা ট্রিপ্লাইটার মানেটা কি আর এটা সুবিধাটা কি সেটা একটু বলি।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
ট্রিপ্লাইটা হলো ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো দুনিয়াতে যত ক্যাটাগরি আছে সবটাই সাপোর্ট নেবে।
সব ধরনের চুলায় চলবে
আচ্ছা আর আপনার ডাক্তারদের সায়েন্সে বলি বা গুগল সার্চ করেন, আপনার প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সচেতন। আপনি 500 টাকা দিলে একটা কড়াই মিলে, তাহলে 5000 টাকা দিয়ে একটা কড়াই কেন কিনবেন?
অবশ্যই।
আচ্ছা এখানে কিছু ব্যাপার আছে যে স্টেনলেস স্টিলের উপরে বা হাইজিনিক কিছু নেই, মানে আমাদের বর্তমান আপডেট দুনিয়াতে এক হলো স্টেনলেস স্টিল আর দ্বিতীয় হলো কাস্ট আয়রন।
না, হাইজিনিক কিছু নেই। Cast iron,
তো এই কাস্ট আয়রনটা কিন্তু লোহা এবং বালির মিশ্রণে বানানো, যার জন্য খাবারের কোনো রিস্ক নেই।
হুম হুম রিস্ক নেই,
যাদের থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সার এই ধরনের রোগীদের জন্য এই জিনিসটা ইউজ করলে সেটা শরীরের জন্য ভালো।
খুবই বেস্ট, এগুলো ভালো।
বাট আমরা আজকে যেটা নিয়ে আসলাম, আমরা Hawkins triply stainless steel 5 litre, এখানে কিন্তু 5 লিটার লেখা আছে, 5 লিটার, এটা 2.5 2.5 লিটার, আর এটা 1.5 1.5 লিটার।
5 লিটার, আচ্ছা 2.5 লিটার, 1.5 লিটার, মানে তিনটা সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ।
ওকে,
তো আমাদের এখানে আজকে আমরা একটু মেপে দেখাই, বরাবর যেটা আলম ভাই করি সেটা হলো মুখের মাপটা, এটা আমরা ইঞ্চির মাপে ধরি 8 ইঞ্চি প্লাস 15 ইঞ্চি, এটা হলো আমরা বলি লিটারের মাপে 1.5 লিটার।
আচ্ছা মুখের মাপটা একটু দেখাই দিই। 6 ইঞ্চি, 8 ইঞ্চি, সরি 8 ইঞ্চি প্লাস, 1.5 লিটার,
আচ্ছা এরপর আর আরেকটা আছে, এখানে আমরা বলি 10.5 ইঞ্চি, লিটারের মাপে 2.5 লিটার।
10.5 ইঞ্চি, 2.5 লিটার,
আচ্ছা এরপর আরেকটা চলে যাই, সেটা হলো আপনার এই যে এখানে 12 ইঞ্চি, তার মানে আপনার গিয়ে লিটার আছে 5 লিটার, গায়ে যেটা কোম্পানি লিখে দিছে।
12 ইঞ্চি, 5.5 লিটার, 5 লিটার,
আচ্ছা এর মধ্যে আবার তলার মধ্যে কি লিখে দিছে সেটা আমরা স্পষ্ট করে দেই।
5 লিটার।
এখানে কিন্তু আমরা লিটারের মাপটা বলছি, এই যে 3 mm। আচ্ছা trap line fry pan deep, ওরা কড়াইটাকে ফ্রাই প্যান বলে।
ফ্রাই প্যান বলে।
1.5 লিটার, 1.5 লিটার, এখানে সিএম এর মাপ দিছে 20 সিএম।
হুম হুম সব কিছু খোদাই করে লেখা আছে, স্কেল করলে হাতে বাজবে দেখেন।
হ্যাঁ এখানে সিএম এর মাপ দিছে 20 সিএম। আমরা লিটারটাই চলে যাই প্রত্যেকটা কাস্টমারের বোঝার সুবিধার থেকে।
হুম
লিটার, আচ্ছা, এরপরে চলে যাই, এটা এখানে লেখা আছে এই যে 2.5 লিটার হকিংস ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, বক্সেও লেখা আছে, বডিতেও খোদাই করে লেখা আছে সাইজ।
হ্যাঁ, আচ্ছা, এরপর আর মধ্যে 5 লিটারটা চলে যাই, খুব কাছ থেকে দেখাই।
হুম হুম
আমাদের এখানে আনবক্সিং করা, তারপরে যদি কোনো কাস্টমার ভুল ভ্রান্তি করেন সেটা তাদের ভুল। এই যে এখানে 5 লিটার 28 cm, হ্যাঁ, Hawkins brand.
5 লিটার, 28 cm size. হুম
তো এই স্টেনলেস স্টিলের কড়াইটা যদি দেখা যাচ্ছে যাদের মিনিমাম 6 থেকে 8 জনের ফ্যামিলি, আচ্ছা এটার মধ্যে ইউজ করতে পারেন।
হুম হুম
একটু মাঝারি নিতে চান, আমাদের তিনটা ক্যাটাগরির। আর এগুলোর আউটলুকিং তো এরকমই যে উডেন হ্যান্ডেল এবং নবটা পর্যন্ত উডেন।
তিনটা সাইজের আছে অ্যাভেলেবেল। উডেন হ্যান্ডেল,
আপনি একটা গেস্টের সামনেও এটার আউটলুকিংটা ভাই এরকম যে একটা গেস্টের সামনে আপনি এটা ডিসপ্লে দিতে পারবেন।
মানে সুন্দর, মানে খাবারটা সার্ভ করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, মানুষ দামি জিনিস না বুঝে কিনে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
অনেকে যাদের আইডিয়া নেই তারা বলে ভাই এত দাম কেন? যারা কিনে তারা চারিদিকে বিবেচনা করার পর প্রোডাক্ট কিনে।
আচ্ছা, রাইট।
হুট করে একটা লোক 5,000 6,000 টাকা দিয়ে একটা কড়াই কিনে না, এটার কোয়ালিটিটা কি আছে, মানটা কি আছে, যাচাই বাছাই করে কিনে।
মানটা কি আছে?
তো বাংলাদেশে আমরা যেহেতু কাস্ট আয়রন নিয়ে কাজ করতেছি ভাই, এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল মন্তুরাজ কাস্ট আয়রনের এখানে 24 cm এর একটা কড়াই আর একটা তাওয়া, এই যে তাওয়াটা।
মন্তুরাস।
তো এই তাওয়াটা আমরা আমাদের আপাতত এই তাওয়াটা পাবেন। আর এই ফুচুরা ব্র্যান্ডের এখানে লেখেন দেখা আছে ফুচুরা 2 লিটার কাস্ট আয়রন কড়াই।
হুম,
হ্যাঁ, তো এটা কিন্তু এরকম একটা স্টিকার পাবেন আর খোদাই করে লেখা আছে 2 লিটার ফুচুরা কাস্ট আয়রন কড়াই।
খোদাই করে লেখা আছে দেখেন। জি।
তো এটা একটা পাবেন। এই হলো আমরা কাস্ট আয়রন দুটো প্রোডাক্ট দেখালাম, আর হলো স্টিলের তিনটা দেখালাম।
হুম, আচ্ছা, আর এরপরে রয়েছে
প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এর পরবর্তীতে আমাদের কাছে আছে হানি প্যাড।
হানি প্যাটের।
অনেকেই স্টিলের মধ্যে কালো হানি প্যাডটাকে চিনে।
হুম,
আচ্ছা, কালোটা যদি আপনার 6 মাস 1 বছর হোক রংটা উঠবেই, ওটা একটা laser cutting spray একটা কালার।
laser cutting, রাইট।
বাট এই স্টিলটা যদি আপনি হাইজিনিকের চিন্তা করেন, স্টিল বা কাস্ট আয়রনের উপর আর কোনো হাইজিনিক নেই। এগুলো র্যামডম যে কোনো জিনিস দিয়ে মাজা খোঁচা করেন, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই। তো এটা হলো আপনার 38 cm আর এটা হলো আমাদের 36 cm।
আচ্ছা, 36।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু ভাই আমরা পেছনের ভিডিওতে বিক্রি করছি, বাট এখন আবার দেখাচ্ছি যেহেতু মাল স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসটার চাহিদার কোনো শেষ নেই। আপনার সামনে রমজান আসতে আসতে আপনি অল্প তেলে কিছু ভাজবেন। এখানে লেখা আছে খুব কাছ থেকে 20 cm।
20 cm,
হ্যাঁ, আর সবচেয়ে বড়টা হলো 20, 22, 24, 26, 28, 30। এই জিনিসটার কিন্তু 5টা সাইজ, এই হলো 3টা সাইজ।
30 cm। এই যে দেখেন কতগুলা সাইজ, এই হলো তিনটা সাইজের এটা।
হ্যাঁ, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, আমরা প্রোডাক্টটা দেখালাম।
হুম হুম হুম
আপনি বাংলাদেশে যে যেখান থেকে কিনতে চান প্রোডাক্টটাকে দেখতে হবে। আপনি পরে কিনেন, ভিডিও দেখেন, ভালো করে কথাগুলো বুঝেন যে আলম ভাই কি বলতে চাচ্ছে।
হুম
এটার আউটলুকিংটা এরকম, আপনি একটা গেস্টের সামনে দিতে পারবেন।
রাইট।
আবার এটা এরকম একটা ডিপটা কম, আপনি চাইলে একটু অল্প তেলে ভাজাভাজি করবেন, ওয়েস্টেজ যাবে না।
হুম,
আবার আপনি সবজি করবেন, নুডলস করবেন, বাচ্চাদের একটু ফ্রাইড রাইস করবেন, তখন কিন্তু গর্ত জিনিসে করতে একটু কষ্ট হয়।
মানে সব ধরনের মাল্টিপারপাস রান্না বান্না করতে পারেন। ওকে,
তো এটা আমরা প্রোডাক্টগুলো দেখালাম, আমরা ধীরে ধীরে প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা সাইজ বলবো, প্রাইস বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
প্রত্যেকটা কাস্টমারের বোঝার সুবিধার থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা 1.5 লিটারের কড়াইটা দিচ্ছি 4500 টাকা, 1.5 লিটার।
4500, 1.5 লিটার।
এরপরে দিচ্ছি আমরা 2.5 লিটার, 5500 টাকা।
5500 টাকা 2.5 লিটার।
আচ্ছা, এরপরে দিচ্ছি আমরা 5 লিটার, 5 লিটার দিচ্ছি 6500 টাকা।
6500 টাকা 5 লিটার ক্যাপাসিটি যেটা।
হ্যাঁ, প্রত্যেকে স্ক্রিনশট নেবেন।
ওকে।
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি তাওয়াটা মন্তুরাজ, এই যে মন্তুরাজ ব্র্যান্ড 24 cm 3000 টাকা।
মন্তুরাজ তাওয়া 3000 টাকা, কাস্ট আয়রনের।
এরপর আমরা কাস্ট আয়রনের কিন্তু আমরা বক্সটা এই যে এরকম দেখাচ্ছিলাম, ফুচুরা কাস্ট আয়রনের, ঠিক এটা 2 লিটার, এটার বক্সটা আপনারা এরকম পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটার কিন্তু একটা যে গ্লাস লিডটা, এটা সিলিকন, কারণ আপনি যখন এটার মধ্যে একটু বাচ্চাদের জন্য খিচুড়ি পোলাও দম দিতে যাবেন যাতে হাওয়াটা বের হয়ে না যায়।
হাওয়াটা না হয়
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, এটা আমাদের পিছনের ভিডিওতে ছিল, দাম সেম আছে, কখনোই দাম বাড়ায়নি, যেহেতু আমাদের একটা ভিডিওতে 6 মাস আগে 3 মাস আগে দেয়, নতুন শিপমেন্ট আসলে দাম বাড়বে।
ওকে, রাইট।
তো এটা 36 cm দিচ্ছি আমরা 2000 টাকা এবং 38 cmটা দিচ্ছি আমরা 2500 টাকা। এটা হলো দুটো সাইজ।
2500 টাকা।
আচ্ছা, এরপর আমাদের এখান থেকে যেটা শুরু হবে সেটা আমরা একটু দেখাই দিচ্ছি। এটা আমাদের 20 cm 1000 টাকা, তারপরে 22 cm 1200 টাকা, তারপরে আপনার 24 cm 1400 টাকা। তাহলে 1400, 1200, 1000।
1400 টাকা। 1000।
তাহলে এরপরে 1400-র পরে যদি আবার এটা যাই 26-এ যাই 1600 টাকা, এরপরে যদি 28-এ যাই 1800 টাকা, এরপর আবার 30-এ যাচ্ছি, এই হলো 30, 30-এ যাচ্ছি তাহলে 2000 টাকা।
26 cm 1600 টাকা, মানে 200 টাকা করে সাইজে বাড়বে। 30 cm 2000 টাকা।
তাহলে আমাদের 30, তারপর আপনার 28 1800 টাকা এবং 26 1600 টাকা, তারপরে 24 1400, 1200, 1000। আচ্ছা ভাই, হ্যাঁ, তো আমরা আমাদের এই হাইজিনিক যে জিনিসটা স্টেনলেস স্টিল, এটা কিন্তু আমাদের স্টকটা খুব সীমিত, কারণ এই ব্র্যান্ডের জিনিস কোয়ালিটিফুল জিনিস সব ধরনের কাস্টমার কেনে না, বাজেটের একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, 200 টাকা করে সাইজ অনুযায়ী বাড়ছে, সীমিত।
তো আমাদের ভিডিওটা পাবলিক হওয়ার পরে যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। আর আমাদের সিস্টেমটা আমরা একটু বলে দিচ্ছি ভিডিওতে, সেটা হলো Alam enterprise, new market city complex, Biswas builders, এটা 18 তলা একটা বিল্ডিং, ঠিক নিউ মার্কেট পোস্ট অফিস বা কাঁচা বাজারের পেছন সাইড।
আচ্ছা,
এই বিল্ডিংটা 18 তলা মার্কেটে আমরা 5 তলা পর্যন্ত আমাদের মার্কেট, আমাদের শপটা হলো নিচতলায়।
নিচতলায়
নিচতলায় ঢুকলে প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আমাদের দোকান 57, 56, 63 আলম এন্টারপ্রাইজ।
63।
আমাদের স্ক্রিনে দেওয়া আপনার সব কন্ট্যাক্ট দুটো নাম্বার পাবেন, আর প্রোপাইটার দুটো নাম্বার পাবেন। আমাদের 91টা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, পার্সোনাল নগদ। তবে এখন যেহেতু প্রতারণা হচ্ছে, প্রত্যেকটা কাস্টমার আমরা বলবো রহিম ভাইয়ের চ্যানেল থেকে, BD Fantasyland channel থেকে যারা ফোনে আমাদেরকে ফোন করবেন, চ্যানেলের রেফারেন্সটা দিবেন অবশ্যই।
রাইট। চ্যানেল রেফারেন্স যাবে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারগুলো যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইকে একটা ভিডিও কল দেবেন, আলম ভাইকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে কনফার্ম হয়ে অর্ডারটা করবেন কিন্তু, ঠিক আছে? তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।